রান্না করাটা কি এমন বড় কাজ? এই পাতিলের মধ্যে তেল, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে ঢেলে দিলেই তো হয়ে যায়। সারাদিন ঘরে বসে এই রান্নাটুকু ছাড়া আর করোটা কি? এই কথাটা শুধু আমি না, আমার মতো যারা গৃহিণী আছেন কম বেশি সবাই শুনেছেন। রান্নাটা কি অতই সোজা? হাঁড়ির মধ্যে টুকিটাকি যা যা আছে মশলাপাতি সব ঢেলে দিলাম আর রান্নাটা নিজে নিজে হয়ে গেল। তাইলে তো আর কোনো কথাই ছিল না।
এই ধরুন সকাল সাতটা থেকে আমরা যে অত রাত জেগে পর্যন্ত অতগুলো কাজ করি, ওই কাজগুলো আমরা কি করি?
এই ধরুন সকাল সাতটায় উঠে মেয়ের জন্য নাস্তা তৈরি করা, মেয়েকে খাওয়ানো, মেয়েকে রেডি করানো, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, আবার স্কুল থেকে এসে নিজেদের জন্য রান্না করা, ঘর গোছানো, আবার সব কিছু সামলিয়ে আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা, গোসল করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, বিকেলে উঠে আবার সবার জন্য নাস্তা তৈরি করা, নাস্তার পর আবার মেয়েকে পড়তে বসানো। আর যাদের দুটো বাচ্চা সামলাতে হয় তাদের তো সোনাই সোহাগা। তাদের জীবনে কাজ বলতে কিছুই নেই।
কারণ বাচ্চাটা একটু পিচ্ছি, তাকে খাওয়াইতেও হয় না, তাকে পড়াইতেও হয় না, তারে শোয়াইতেও হয় না, মানে তার কাজ বলতে কিছুই করতে হয় না। সে তো নিজে নিজেই বড় হয়ে যাচ্ছে, তার আবার কি কাজ করব? কি ঠিক বললাম তো?
না, এগুলো কেউ চোখে দেখবে না। চোখে কিন্তু একটা জিনিস খুব তাড়াতাড়ি দেখবে, যখন দেখবে হাতে মোবাইল আছে, এই তো সারাদিন বউ মোবাইল টিপে। এই ঘটনাগুলো যাদের সাথে ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।